হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। মিতালি ফ্যামিলি ব্লগে তোমাকে সবাই স্বাগতম। এ দেখো টুনি কি করতেছে, পাশা দেখাইয়ে মারবা কেন, তুমি কি করতেছো? এই যে দেখতে পাচ্ছিস টুনি সকালবেলা ফোন হাতে নিয়ে বসে রয়েছে। সেই 4টের সময় ঘুমেতে উঠে আমার মারে একভাবে ফোন করিয়েই যাচ্ছে।
ধরবে না এখন, বারবার করিস না, পরে করিস।
2 দিন আগে শুনছে মা বাড়ি আসবে আজকে, এমনি সময় কথা কবে না নে, বাড়ি আসার কথা শুনছে অমনি কথা কওয়ার খুব বেগ বাড়ছে।
এই ধরছে নাকি?
তোলেই নাই। দেখো বন্ধুরা, আমার দিদির ফোন নিয়ে ও ছবি দেখে দেখে সবার দ্বারা ফোন করতেছে। বন্ধুরা, আমার দিদি এখন গোলা রুটি বানাচ্ছে, আমি এখন খাবো যাই, জম্বের খিদে লাগছে। টুনিরে দেবো না, ঠিক আছে? চলো তোমাকে একটু দেখা নিয়ে এসে আমার দিদি কাম্বাই গোলা রুটি বানাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমার দিদি গোলা রুটি খাবো আজকে। কিরম ব্যায়াম করতেছে, ও বাবা, ও কি ব্যায়াম, ও কি ব্যায়াম,
সকালে দুপুরে করছিল।
সকালে দুপুরে করতে হয়।
এই ব্যায়ামটা সকালে দুপুরে রাতে করবে, চর্বিও কমে যাবে।
তোমরা কিরা কিরা খাবা গোলা রুটি আমার দিদির হাতের স্পেশাল, চলে আসো। আর সাথে কি রাঁধছে সেটা একটু দেখাই তোমাকে। এই যে কতগুলো বানানি হয়ে গেছে দেখো। এই যে তরকারি রাঁধছে, কুমড়োর তরকারি জল জল করে রাঁধছে। এই কুমড়োর তরকারি দিয়ে গোলা রুটি এখন আমরা খাবো। বন্ধুরা একটু একটু রোদ দেখা যাচ্ছে, আমি এখন জামা কাপড়গুলো পাড়ায় পাড়ায় ধুয়ে দিয়েছি। রোদ উঠছে, রোদ উঠছে। হয়েছে তো রুটি বানানি, দে একটা খাই, খিদে লাগছে, কাজ করে আসি। এই যে দেখো রুটি, তরকারি, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। আমি এখন খাই। ও আমার দেখা দিয়ে দেখো লঙ্কা টুক করে দিছি ফেলা, লঙ্কা নিয়ে টুক করে মুহি দিয়ে দিছে, চোখ বড় বড় হয়ে গেছে দেখো জালে। রুটি খা শিগগিরই, রুটি খা শিগগিরই, রুটি খা, একবারে ঢুকোচ্ছে সব।
বন্ধুরা হেগে আসলাম। বৃষ্টির দিন অনেক ভালো লাগে। এই যে ঘোড়া নিয়ে যাচ্ছি বাগানে, পরে একটু বাগানে ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে সেটা পরে আসবো। আর তুই একটু আয়, আমি পারবো তো তোর সঙ্গে খেলবো।
এই দেখো বন্ধুরা, টুনির বন্ধুর সাথে কথা কচ্ছে ফোনে।
আমি তো আসতে পারবো না, তুই আয়। আমাদের বৃষ্টি পড়তেছে, আমার ঠাম্মি আসবে।
কতগুলো কুকুর দেখো, এদিক 3টে দৌড়াইছে, ওদিক 5টা 6টা দৌড়াইছে। এই যে একটা ঘরে ঢুকে গেছে দেখো, কি খাতির। কনে ডাকছিল আর কি পাখির বাচ্চা দেখি? হ্যাঁ, শালিক পাখি। কোনতে বের কর পারলি?
কোটরে লাথি মারছি ধপাস করে।
কোটোয় করে পুষতেছিলি?
কোটরে।
কঠোর বাসায় লাথি মারছিস?
হ্যাঁ।
তাই জেনে বাসা চালাস তার নিচে থুইয়া ওর মানিয়ে চল যাবে না।
কিরকম একটা অবস্থা করে রাখছে।
এখন যা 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 তুই
হলে তিন তিনটে বাচ্চা রে ফোনে ছিল, জেনে বাসা ছিল, জেনে বাসা ছিল তার নিচে একটা কিছু কাগজ মাগজ পাতা, সে নিচে তোর মা নিয়ে যাবে না।
যা তার মার কাছে দিয়া।
বিশ্বাস না।
আমি এরা টাকলুর জন্য কিলিপ কিনছি, কিনে আমি কইছি আরে ভগবান,
মা এসেছে মা, আমরা শুট করছিলাম, কমেডি শুট।
এ প্রেম রে নেই তো একটা ছবি তুলতে নিয়ে শালা কোনো সময় একটা ছবি তোলে না আমারে নিয়ে। তোল, এই ছবি তোল।
বন্ধুরা চকলেট খাচ্ছি, চকলেট।
আমার ভিডিওটা দেখাইছে, আমারও দুটো চকলেট দেখো,
তো বন্ধুরা মা এসে গেছে, ভিডিওটা এই জায়গায় শেষ করি।
আমার দুটো চকলেট।
তোমাকে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও।
ডাকলাম তো চলে গেল।